Hello friends, welcome to SM Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব বেঙ্গলি টেট এবং এসটিজিটি দুটোর মধ্যে টপিকটা আছে আমাদের কাছে। টপিকটা হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ঠিক আছে, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় থেকে প্রথমে কনসেপ্ট আলোচনা করব। কনসেপ্টের শেষে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আকারে আলোচনা আছে। তোমরা যারা যারা ভিডিওতে ক্লিক করেছো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে এবং বঙ্কিমচন্দ্র থেকে যদি কোনো কোশ্চেন আসে তোমরা অবশ্যই আনসার করতে পারবে। তোমরা যারা যারা আমার SM study পয়েন্টে এসে অফলাইনে ক্লাস নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারো এবং যারা যারা অনলাইনে পেড মক টেস্ট দিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের এখানে TET 1, TET 2, STGT অনলাইনে পেড মক টেস্ট শুরু হয়েছে। তো তোমরা আর দেরি না করে অবশ্যই SM study পয়েন্টের সঙ্গে যুক্ত হতে পারো। চলো স্টার্ট করছি। আমাদের আজকের কনসেপ্ট হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর যারা যারা এখনও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে অ্যাড হননি অবশ্যই কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে অ্যাড হতে পারো। দেখো প্রথমে কি বলা হয়েছে, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1838 খ্রিস্টাব্দে 26শে জুন বর্তমান উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। কোথায় জন্মগ্রহণ করেছিলেন? কাঁঠালপাড়া গ্রামে। ঠিক আছে, কত খ্রিস্টাব্দে? 1838 খ্রিস্টাব্দে 26শে জুন। ঠিক আছে, তার পিতার নাম হলো যাদবচন্দ্র চট্টোপাধ্যায়। পিতার নাম ছিল যাদবচন্দ্র চট্টোপাধ্যায় এবং মাতা দুর্গা দেবী। ঠিক আছে, মাতা ছিলেন দুর্গা দেবী। নেক্সট কি আছে, মাত্র 6 বছর বয়সে তিনি ইংরেজি স্কুলে ভর্তি হন। আর 6 বছর বয়সে তিনি ইংরেজি স্কুলে ভর্তি হয়েছিলেন। 1857 খ্রিস্টাব্দে তিনি প্রেসিডেন্সি কলেজ থেকে আইন পাশ করেন। ঠিক আছে, কোথায় থেকে? প্রেসিডেন্সি কলেজ থেকে আইন পাশ করেছিল 1857 খ্রিস্টাব্দে। ঠিক আছে, 1858 খ্রিস্টাব্দে হুগলি মহসিন কলেজ থেকে তিনি বিএ পাশ করেছিলেন। 1858 খ্রিস্টাব্দে বিএ পাশ করেছিলেন। অবিস্মরণীয় সাহিত্য সৃষ্টির জন্য তিনি সাহিত্য সম্রাট হিসেবে পরিচিত, সাহিত্য সম্রাট হিসেবে পরিচিত ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে। নেক্সট এখানে বলা হয়েছে বঙ্কিমচন্দ্রই বাংলা সাহিত্যের সর্বশ্রেষ্ঠ ঔপন্যাসিক। ঠিক আছে, নেক্সট কি বলা হয়েছে, পাশ্চাত্য উপন্যাস ও রোমান্সের প্রভাবে বঙ্কিমচন্দ্র সর্বপ্রথম নানা ধরনের কায়া নির্মাণ করেন। ঠিক আছে, উপন্যাসের কথা ছেড়ে দিলেও বাঙালির মননের ক্ষেত্রে বঙ্কিমচন্দ্রের নেতৃত্ব সুপরিচিত। উপন্যাসের কথা বাদ দিলেও তার যে নেতৃত্ব এবং তার যে কৃতিত্ব বাঙালিদের মধ্যে অনেকটাই সুপরিচিত ছিল। নেক্সটে কি বলা হয়েছে, বিংশ শতাব্দীর প্রথমার্ধে যেমন রবীন্দ্র যুগ বলা হয় তেমনি ঊনবিংশ হবে। হ্যাঁ, ঊনবিংশ শতাব্দীর শেষ 3 দশককে বঙ্কিম যুগ বলা হয়। ঠিক আছে, ঊনবিংশ শতাব্দীর শেষ 3 দশককে বঙ্কিম যুগ বলা হয়। এমনকি রবীন্দ্র যুগের গোড়ার দিকেও বঙ্কিম প্রাধান্য অটুট ছিল। আর রবীন্দ্র যুগের গোড়ায়ও এই যে বঙ্কিমচন্দ্রের প্রাধান্যটা অটুট ছিল। স্বয়ং রবীন্দ্রনাথ ছিলেন তার একজন অন্তরঙ্গ ভক্ত। আর স্বয়ং রবীন্দ্রনাথও ছিলেন তার একজন অন্তরঙ্গ ভক্ত ছিলেন। ঠিক আছে, নেক্সট, রবীন্দ্রনাথ তার অনেক প্রবন্ধে লিখেছেন ঊনবিংশ শতাব্দীর বাঙালির নবযুগ চেতনা বা রেনেসাঁসের মূল সুর যে ব্যক্তিকে কেন্দ্র করে আবির্ভূত হয়েছে তিনি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটা রবীন্দ্রনাথ লিখেছিলেন। বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস ইংরেজিতে লেখা রাজমোহন ওয়াইভস 1865 সালে ইন্ডিয়ান ফিল্ড নামে একখানি সাপ্তাহিক পত্রে ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। কবে? 1865 সালে। ঠিক আছে, ইংরেজিতে যে উপন্যাসটা ছিল এটা হলো রাজমোহন ওয়েবস। ঠিক আছে, নেক্সটে কি আছে দেখো। নেক্সট এখানে বলা হয়েছে বঙ্কিমচন্দ্রের প্রথম বাংলা উপন্যাস দুর্গেশ নন্দিনী। ঠিক আছে, দুর্গেশ নন্দিনী ছিল 1855 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। দুর্গেশ নন্দিনী 1855 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। বাংলাদেশে মুঘল এবং পাঠানের ঐতিহাসিক দ্বন্দ্বকে আশ্রয় করে বঙ্কিমচন্দ্র এই উপন্যাসটি লিখেছিলেন। ঠিক আছে, মুঘল ও পাঠানদের ঐতিহাসিক দ্বন্দ্বকে আশ্রয় করে এই যে উপন্যাসটা লিখেছিলেন দুর্গেশ নন্দিনী। ঠিক আছে, দুর্গেশ নন্দিনী। নেক্সটে কি আছে দেখো, এই উপন্যাসটি পড়লে আমরা বুঝতে পারি তখনকার ঐতিহাসিক অভিজ্ঞতা সম্পর্কে কে দারুণ জ্ঞান ছিল তার। মানে ওই উপন্যাসটা পড়লে নাকি ওই ঐতিহাসিক অভিজ্ঞতা সম্পর্কে কতটা ধারণা ছিল তার। ইতিহাসের প্রতিটি ঘটনাকে তিনি জীবন্ত করে তুলেছেন। ঠিক আছে, নেক্সটে কি আছে দেখো, এই উপন্যাসে 1866 খ্রিস্টাব্দে বঙ্কিম প্রতিভার নিদর্শন কপালকুণ্ডলা প্রকাশিত হলো। ঠিক আছে, কপালকুণ্ডলা প্রকাশিত হয়েছিল। নেক্সটে কি আছে দেখো, কপালকুণ্ডলাতে আছে ইতিহাসের গল্প আর আছে কবিত্বের অসাধারণ স্পর্শ। এই উপন্যাসটির সবথেকে বড় বৈশিষ্ট্য প্লেট নির্মাণের অনন্যতা। ঠিক আছে, বাংলা উপন্যাসের বিশিষ্ট গড়নটি ও কপালকুণ্ডলার মাধ্যমে প্রকাশিত হলো। নেক্সটে কি আছে দেখো, আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে 14টা উপন্যাস আছে, এই 14টা উপন্যাস জাস্ট একটা লাইনের মাধ্যমে আমরা মনে রাখবো। আস্তে আস্তে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, খুবই সহজভাবে আমি তোমাদের কাছে তুলে ধরবো। একটা লাইন মনে রাখলে 14টা উপন্যাস মনে রাখতে পারবে। বঙ্কিমচন্দ্র সরকারি কর্মে নিযুক্ত থেকে চাকরির জন্য নানা স্থানে বদলি হয়ে বহু প্রকার সাহিত্য ও সমাজ গঠিত ব্যাপারে জড়িত থেকে তিনি মাত্র 22 বছর বয়সের মধ্যে অনেক বিচিত্র শ্রেণীর উপন্যাস লিখেছিলেন। দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কী ছিল? একজন সরকারি চাকরি করতেন এবং এই চাকরির সুবাদে বিভিন্ন জায়গাতে তাকে বদলি করা হতো। আর বদলি করাতে তিনি ওই প্রত্যেকটা জায়গাতে গিয়ে বিভিন্ন ধরনের সমাজ গঠিত ব্যাপারে উপন্যাস রচনা করতেন। মাত্র 22 বছর বয়সে অনেকগুলি বিচিত্র শ্রেণীর উপন্যাস লিখেছিলেন। ঠিক আছে, মাত্র 22 বছর বয়সে। দেখো, এতেই তার প্রতিভার ব্যাপকতা ও বলিষ্ঠতা প্রমাণিত হয়েছে। আর এ থেকেই এটা প্রমাণিত হয়েছিল। ঠিক আছে, আমাদের প্রত্যেকটা কনসেপ্ট এবং আমাদের প্রত্যেকটা টপিকের প্রথমে কনসেপ্ট দেওয়া আছে, তারপর কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করা আছে। তোমাদের কাছে যাদের যাদের কাছে ক্লাসগুলি ভালো লাগবে তোমরা ক্লাসটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নেবে এবং যারা যারা লিখে রাখতে চাও অবশ্যই লিখে রাখতে পারো, যারা নোটস নিতে চাও অবশ্যই যোগাযোগ করে এসে দেখে পছন্দ হলে নোটটা নিয়ে যেতে পারো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছদ্মনাম ও উপাধি। ঠিক আছে, এখন দেখো, ছদ্মনাম হিসাবে কমলাকান্ত নামটি বেছে নিয়েছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। কোন নামটা? কমলাকান্ত নামটা ছদ্মনাম হিসাবে বেছে নিয়েছিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এক সময় ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টরের পদে চাকরি করেন। আর একটা সময় কি করেছিল? ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টরের পদে চাকরি করেন। উপন্যাস কি আছে দেখো, বঙ্কিমচন্দ্র রচিত উপন্যাসের সংখ্যা হলো 14টি। ঠিক আছে, এগুলি হলো 14টি। এগুলি হলো, দেখো আমি এখন তারপরে স্লাইডে আলোচনা করব। দেখো এখানে বলা হয়েছে, আমরা বলেছিলাম একটা লাইন মনে রাখলে তুমি 14টা উপন্যাস মনে রাখতে পারবে। এখানে শুধু মনে রাখুন, দেখো এই জায়গাটা, রাশিয়ান কবিরাই কদম দেবীর চন্দ্রযুগ, এই লাইনটা মনে রাখলে তুমি 14টা উপন্যাস অবশ্যই ইজিলি মনে রাখতে পারবে। প্রথমে আমরা এখানে জাস্ট যে 14টা উপন্যাস আছে আমি এখানে তুলে ধরছি, তারপরে স্লাইডে যে রাশিয়ান কবিরাই কদম দেবীর চন্দ্রযুগ এটা কিভাবে এসেছে একদম সুন্দর করে বুঝিয়ে দেবো। দেখো প্রথমে এখানে নাম্বার 1-এ দুর্গেশ নন্দিনী 1865 খ্রিস্টাব্দে। ঠিক আছে, তারপরে 2 নম্বরে কি আছে? কপালকুণ্ডলা, এটা হলো 1866 খ্রিস্টাব্দে। 3 নম্বরে কি আছে? মৃণালিনী, এটা হলো 1869 খ্রিস্টাব্দে। 4 নম্বরে কি আছে? বিষবৃক্ষ, এটা হলো 1873 খ্রিস্টাব্দে। ঠিক আছে, 5 নম্বরে চন্দ্রশেখর 1875 খ্রিস্টাব্দে।
6 নাম্বার রাজসিংহ 1882 খ্রিস্টাব্দে, 1882 খ্রিস্টাব্দে। কৃষ্ণকান্তের উইল 1878 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 78 খ্রিস্টাব্দে। নেক্সটে রজনী 1877 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 1877 খ্রিস্টাব্দে। ইন্দিরা 1873 খ্রিস্টাব্দে, ইন্দিরা হলো 1873 খ্রিস্টাব্দে। 10 নম্বর দেবী চৌধুরানী 1874 খ্রিস্টাব্দে, 1874 খ্রিস্টাব্দে। 11 হলো রাধারানী 1886 খ্রিস্টাব্দে, 1886 খ্রিস্টাব্দে। 12 নম্বর যুগলাঙ্গীয়, এটা হলো 1874 খ্রিস্টাব্দে। 13 নম্বর হলো আনন্দমঠ 1884 খ্রিস্টাব্দে, আনন্দমঠ 1884 খ্রিস্টাব্দে, ঠিক আছে। নেক্সট হলো সীতারাম 1887 খ্রিস্টাব্দে, 1887 খ্রিস্টাব্দে। এই গেল 14টা উপন্যাস। এখন আমরা একে একে কিভাবে এসেছে দেখো আমরা এখানে তুলে ধরবো, ঠিক আছে। এখানে বলা হয়েছে রাশিয়ান কবিরাই কদম দেবীর চন্দ্রযুগ। দেখো এখানে আছে প্রথম যে এই যে রাটা আছে, এই রাটা দেওয়া হলো এই যে র আকার, এটা দেওয়া হবে রাজসিংহ ঐতিহাসিক উপন্যাস। এটা হলো একটা ঐতিহাসিক উপন্যাস। এবং ক্লাসটা যদি ভালো লাগে, আমি বারবার বলছি, তোমরা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নিবে এবং অন্যরা যেন ইনফরমেশনটা পেয়ে থাকে। নেক্সটে কি আছে দেখো নাম্বার 2। নাম্বার 2 দেখো এখানে দন্তা সদিকিকার আছে, দন্তা সদিকিকার দিয়ে এখানে কি আছে, সি দিয়ে হলো সীতারাম, সীতারাম যেটা হলো সর্বশেষ উপন্যাস, ঠিক আছে, সর্বশেষ উপন্যাস। আন দিয়ে দেখো এখানে আন আছে, এখানে আন দিয়ে হবে, এখানে আন দিয়ে হবে আনন্দমঠ, ঠিক আছে, আনন্দমঠ। আনন্দমঠটা হলো ঐতিহাসিক উপন্যাস, এতে দেশপ্রেম ফুটে উঠেছে, আর ঐতিহাসিক উপন্যাসে দেশপ্রেমের কাহিনী ফুটে উঠেছিল। লাস্টে এখানে নেক্সটে দেখো ক আছে, এই ক দিয়ে হলো দেখো এখানে কপালকুণ্ডলা, কপালকুণ্ডলা বাংলা সাহিত্য, ঠিক আছে, কপালকুণ্ডলা হলো বাংলা সাহিত্য। নেক্সটে কি আছে, বড় শিকার, ঠিক আছে। এখন আমরা এখানে আরেকটা জিনিস বলে নিচ্ছি, দেখো প্রথম রোমান্টিক উপন্যাস, প্রথম রোমান্টিক উপন্যাস হলো এগুলি আমরা যেগুলো এখন বলবো বড় শিকার। এই দেখো বড় শিকার দিয়ে হলো এই যে বড় শিকার, এটা হলো বিষবৃক্ষ সামাজিক উপন্যাস, বিষবৃক্ষ সামাজিক উপন্যাস, ঠিক আছে। র আকার, র আকার দিয়ে কি হবে দেখো, র আকার দিয়ে হবে রাধারানী, রাধারানী, ঠিক আছে, রাধারানী। নেক্সট আছে রশি, এই যে রশি দিয়ে কি হবে, রশি দিয়ে হবে দেখো ইন্দ্রা হবে, ঠিক আছে, রশি দিয়ে হবে ইন্দ্রা। লাস্টে এখানে দেখো আছে ক, এই যে ক দিয়ে কদম থেকে ক, এই ক থেকে হবে কৃষ্ণকান্তের উইল, সর্বশ্রেষ্ঠ সামাজিক উপন্যাস হিসাবে বিবেচিত, সর্বশ্রেষ্ঠ সামাজিক উপন্যাস হিসাবে বিবেচিত। কদম থেকে কটা দিয়ে হলো কৃষ্ণকান্তের will. Next আমরা বাকি পার্টটা দেখবো। দেখো নেক্সট এখানে আছে দ, এই দেখো দ, ঠিক আছে, দ, এই যে দ থেকে কি আসবে দুর্গেশ নন্দিনী, ঠিক আছে, দুর্গেশ নন্দিনী, এটা হলো 1865 প্রথম বাংলা উপন্যাস, 1865 খ্রিস্টাব্দে প্রথম বাংলা উপন্যাস। তারপরে কি আছে দেখো আমাদের কাছে ম আছে, এই দেখো মটা আছে, মটা দিয়ে কি হবে, এই দেখো মটা দিয়ে হবে মৃণালিনী, ঠিক আছে, মৃণালিনী। এটি ত্রয়োদশ শতাব্দীর বাংলাদেশ ও তুর্কি আক্রমণের ঐতিহাসিক পটভূমিতে রচিত বিশ্লেষণমূলক উপন্যাস, ঠিক আছে। তারপরে আছে দ একার, এই যে দ একার থেকে বা এখানে দেবী, দ একার ব দিকে দেবীর থেকে আসবে, দেখো দেবীর থেকে আসবে এখানে দেবী চৌধুরানী, ঠিক আছে, দেবী চৌধুরানী। নেক্সট কি আছে র, এই দেখো রটা, এই রটা দিয়ে কি আসবে? রটা দিয়ে হবে রজনী, রটা দিয়ে হবে রজনী। বাংলা ভাষার প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস, বাংলা ভাষার প্রথম মনস্তাত্ত্বিক উপন্যাস রজনী। নেক্সট কি আছে চন্দ্র, এই দেখো চন্দ্র থেকে কি আসবে? চন্দ্র থেকে আসবে চন্দ্রশেখর, এই দেখো চন্দ্রশেখর, ঠিক আছে, চন্দ্রশেখর। নেক্সট কি আছে যুগ, এই দেখো যুগ থেকে কি আসবে? যুগালাঙ্গীয়, ঠিক আছে, যুগালাঙ্গীয়। এই ছিল আমাদের 14টা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জাস্ট একটা লাইন দিয়ে তুমি পুরা 14টা উপন্যাস মনে রাখতে পারবে। এই ছিল আমাদের উপন্যাস। তারপরে নেক্সটে কি আছে, যদি ভালো লাগে ক্লাসটা শেয়ার করে নেবে। নেক্সটে কি আছে দেখো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাস। এখন বলতে পারে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাস কি? দুর্গেশ নন্দিনী, রাজসিংহ এবং চন্দ্রশেখর, ঠিক আছে। আমাদের কাছে নেক্সটে কি আছে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সামাজিক উপন্যাস, সামাজিক উপন্যাস বিষবৃক্ষ, আর এক হলো কৃষ্ণকান্তের উইল, ঠিক আছে। এখন দেখো আমরা কোশ্চেন আকারে যেগুলি বলেছিলাম আলোচনা করছি, লাইনগুলি পড়লেই তোমরা কোশ্চেনগুলি পেয়ে যাবে। নেক্সট এখানে বলা হয়েছে বঙ্কিমচন্দ্রের প্রবল দেশপ্রেমের বহিঃপ্রকাশ ঘটেছে কোথায়? আনন্দমঠ উপন্যাসে। এটা হবে 1882 খ্রিস্টাব্দে, ঠিক আছে। এতে হিন্দু ধর্মের জাগরণের কথা ফুটে উঠেছে। এই গ্রন্থে অন্তর্ভুক্ত বন্দে মাতরম গানটি ব্রিটিশ বিরোধী আন্দোলনকারীদের সম্প্রদায় প্রীতির উদ্দীপক গান হিসাবে চিহ্নিত হয়েছিল, ঠিক আছে। নেক্সট বলা হয়েছে বঙ্কিমচন্দ্রের রাজনৈতিক উপন্যাস মৃণালিনী, কি মৃণালিনী 1869 খ্রিস্টাব্দে। ত্রয়োদশ শতকে বঙ্গদেশে তুর্কি আক্রমণের পটভূমি এতে ফুটে উঠেছে, তুর্কি আক্রমণের পটভূমি এতে ফুটে উঠেছে। বঙ্কিমচন্দ্রের দেশাত্মবোধক এতে উন্মোচিত হয়েছে, ঠিক আছে। নেক্সটে দেখো, নেক্সট বলা হয়েছে বঙ্কিমচন্দ্রের মনস্তত্ত্ব বিশ্লেষণমূলক উপন্যাস রজনী, এটা হলো 1877 খ্রিস্টাব্দে। কমলাকান্তের দপ্তর 1875 খ্রিস্টাব্দে, এটা হবে বঙ্কিমের রস রচনা, ঠিক আছে। এতে লেখক নিজে কমলাকান্তের ছদ্মবরণের ব্যঙ্গ বিদ্রুপের মাধ্যমে নানা অঙ্গভঙ্গি ফুটিয়ে তুলেছিলেন, ঠিক আছে। নেক্সটে কি আছে? সাম্য, সাম্য বঙ্কিমের একটি প্রবন্ধ গ্রন্থ। আর এই যে সাম্য বঙ্কিমচন্দ্রের একটি প্রবন্ধ গ্রন্থ, এই গ্রন্থে সমাজ প্রতিষ্ঠায় তার চিন্তার প্রতিফলন রয়েছে। পরবর্তীতে বঙ্কিমচন্দ্র তার সাম্য গ্রন্থ বাজার থেকে প্রত্যাহার করে নেন, আর পরবর্তী সময়ে সাম্য গ্রন্থটা বাজার থেকে প্রত্যাহার করে নিয়েছিলেন।
নেক্সটে কি আছে? বঙ্কিমচন্দ্রের প্রবল দেশপ্রেমের বহিঃপ্রকাশ ঘটেছে আনন্দমঠ উপন্যাসে, ঠিক আছে, 1882। এই জায়গাটা রিপিট হয়েছে, ঠিক আছে, এই জায়গাটা আগের স্লাইডে আমরা করে নিয়েছিলাম। এখানে বলা হয়েছে কপালকুণ্ডলার উল্লেখযোগ্য চরিত্র, কপালকুণ্ডলার উল্লেখযোগ্য চরিত্র কে ছিল? দেখো, নবকুমার, কপালকুণ্ডলা এবং কাপালিক, ঠিক আছে, এই তিনজন ছিল উল্লেখযোগ্য চরিত্র। নেক্সটে কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস। বঙ্কিমচন্দ্রের ত্রয়ী উপন্যাস সীতারাম, দেবী চৌধুরানী, আনন্দমঠ, এই তিনটাকে একসঙ্গে ত্রয়ী উপন্যাস বলা হয়, ঠিক আছে। বঙ্কিমচন্দ্রের সামাজিক উপন্যাস বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল। বিষবৃক্ষ এবং কৃষ্ণকান্তের উইল ছিল তার সামাজিক উপন্যাস। বঙ্কিমচন্দ্রের রচিত প্রথম উপন্যাস এটা হবে রাজমোহন ওয়াইফ, ঠিক আছে, রাজমোহন ওয়াইফ এটা একটা ইংরেজি উপন্যাস ছিল। নেক্সট কি আছে? কৃষ্ণকান্তের উইল উপন্যাসের চরিত্র রোহিণী গোবিন্দলাল, ঠিক আছে, রোহিণী গোবিন্দলাল। নেক্সট কি আছে? বঙ্কিমচন্দ্র বাজার থেকে প্রত্যাহার করে নেন, এটা হলে সাম্য প্রবন্ধটি, ঠিক আছে, সাম্য প্রবন্ধটি প্রত্যাহার করে নিয়েছিলেন। বাংলা ভাষার প্রথম সার্থক উপন্যাস ছিলেন দুর্গেশ নন্দিনী, ঠিক আছে, দুর্গেশ নন্দিনী। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে বঙ্কিমচন্দ্রের একমাত্র কবিতার বই মানস, ঠিক আছে, মানস। লতা শৈরলিনী কোন উপন্যাসের চরিত্র? এটা হবে চন্দ্রশেখর উপন্যাসের চরিত্র। বিষবৃক্ষ উপন্যাস প্রকাশিত হয় বঙ্গদর্শন পত্রিকায়। কোথায়? বঙ্গদর্শন পত্রিকায়। কোন উপন্যাসে বন্দে মাতরম সঙ্গীতটি রয়েছে? আনন্দমঠ উপন্যাসে বন্দে মাতরম সঙ্গীতটি রয়েছে। বঙ্কিমচন্দ্রের শেষ উপন্যাস হলো সীতারাম, ঠিক আছে, সীতারাম। বঙ্কিমচন্দ্রের বঙ্গদর্শন পত্রিকার কখন শুরু হয়? এটা হবে 1872 খ্রিস্টাব্দে, ঠিক আছে, 1872 খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। বঙ্কিমচন্দ্রের মৃত্যু হয় 1894 খ্রিস্টাব্দে, 1894 খ্রিস্টাব্দে। ফ্রেন্ডস, এই ছিল আমাদের বঙ্কিমচন্দ্র থেকে প্রথমে কনসেপ্ট, তারপর গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন আকারে আলোচনা। তো তোমরা যারা যারা ক্লাসটা দেখেছো, তোমাদের কাছে যদি ক্লাসটা ভালো লেগে থাকে ক্লাসটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নেবে, এবং এখনও যারা যারা SM study point চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে। যারা যারা পেড মক টেস্ট নিতে চাও, TET 1, TET 2, STGT, JRBT, group C এবং গ্রুপ ডি, তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আরেকবার কথা হবে নেক্সট একটা ভিডিওতে।